দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা 5 Crown Comb Binding machine নিয়ে হাজির হয়েছি। আপনাদেরকে দেখায় যদি এটা দিয়ে আপনারা যারা বই খাতা তৈরি করতে চান অথবা ডকুমেন্টারি তৈরি করতে চান তারা তৈরি করতে পারবেন। এটা মোটামুটি সাইজে বড় আছে, আর এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দিতে পারবো। এর সিস্টেমটা যদি আপনাদের দেখাই, ক্যাম্বো মেশিন, এখানে ভিতরে আপনারা কাগজ দিয়ে চাপ দিলেই দেখুন কিভাবে কাটা কাটা ডিজাইন আকারে আপনার হয়ে যাবে। সবগুলো একসাথে করে আপনারা যে ফিতা জাতীয় যে কভার আছে সেগুলো ঢুকিয়ে আপনারা হচ্ছে বই বা ডকুমেন্টারি খাতা তৈরি করতে পারবেন। আপনাদের যদি কেটে দেখানো হয় দেখুন, তো এই মেশিনটা অনেকেই নিতে চান, যারা নিতে চান সারা বাংলাদেশে cash on delivery তে পাঠানো যাবে। দাম হচ্ছে 6000 টাকা প্লাস মাইনাস। আপনারা যদি দেখাই কম্বো binding machine, এটা দাম দর কম বেশি হতে পারে এক এক সময়। তো ডিসক্রিপশনে দাম দর দিয়ে রাখবো আর এটার বিস্তারিত ডিটেলস দিয়ে রাখবো। আপনারা যদি দেখাই মেশিনটা ভালো করে, এটা যখন চাপ দিবেন তখনই এবং খুলে রাখা যায় হাতলটা। আর হচ্ছে গিয়া এখানে হচ্ছে ছোট বড় ঘাট করার জন্য যে বাড়ানো কমানো যাবে। আর হচ্ছে A4 5 crown A4 model binding machine, যারা খাতা বই অথবা ডকুমেন্টারি তৈরি করতে চান তারা এটা দেখতে পারেন। আপনারা যদি দেখাই সাইডটা, তো অনেকেই এই মেশিনগুলো খুঁজে থাকেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি binding machine. যারা বই খাতা তৈরি করবেন খুব সহজেই এক নিমেষে অনেকগুলো কাগজ কেটে তৈরি করতে পারবেন। এবং এর সাথে যদি মালামাল প্রয়োজন হয়, খাতা যেটা যেটা দিয়ে আটকাতে হয় সেটা আমরা দিতে পারবো। তো খুব ভালো একটি মেশিন, পাওয়ারফুল মেশিন। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ।